হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, স্বপ্নদোষ ভালো নাকি খারাপ? ঘুমের মধ্যে বীর্য স্খলন একটি অতি সাধারণ বিষয় যা সব পুরুষের জীবনে যে কোনো পর্যায়ে স্বপ্নদোষের মাধ্যমে হতে পারে। যদিও এটা স্বাভাবিক ঘটনা, তবুও স্বপ্নদোষের কারণে পুরুষের মানসিক ও শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। গবেষণায় পাওয়া গেছে, কিশোর বয়সে শারীরবৃত্তীয় হরমোনজনিত পরিবর্তনের কারণে এ সমস্যাটি বেশি পরিলক্ষিত হয়। তবে প্রাপ্তবয়স্কদের মাঝে মধ্যে স্বপ্নদোষের হার অনেক। দুঃখিত, তবে প্রাপ্তবয়স্কদের মাঝেও স্বপ্নদোষের হার অনেক। হস্তমৈথুন এবং স্বপ্নদোষ আনুপাতিক হারে বিপরীতমুখী, অর্থাৎ হস্তমৈথুন করলে অনেকের স্বপ্নদোষ হ্রাস পায়। তবে অতিরিক্ত হস্তমৈথুনের ফলেও কিছু শারীরিক, মানসিক এবং হরমোনজনিত সমস্যা সৃষ্টি হয়, যা এই ধরনের স্বপ্নদোষকে পুরুষের স্থায়ী পুরুষত্বহীনতা এবং লিঙ্গ উত্থান এর মতো মারাত্মক জটিল রোগের সৃষ্টি করতে পারে। সাধারণত যৌন স্বপ্ন অথবা যে পুরুষ অনেকদিন যাবৎ শারীরিক মিলন করেননি কিংবা যিনি অতিরিক্ত যৌন চিন্তা করেন তাদের স্বপ্নদোষ হয়ে থাকে। বীর্য পুরুষের শরীরে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়, যা পরবর্তীতে শারীরিক মিলন কিংবা হস্তমৈথুনের সময় চরম তৃপ্তির পর্যায়ে শরীর থেকে নির্গত হয়ে যায়। কিন্তু অতিরিক্ত হস্তমৈথুনের ফলে টেস্টোস্টেরনের হরমোন অধিক পরিমাণ বীর্য তৈরি করে এবং একই সাথে স্ফিংটার পেশি এবং স্নায়ু দুর্বল করে দেয়, যার ফলে বীর্য যৌনতন্ত্রে আটকে থাকে। পরবর্তীতে আটকে থাকা বীর্য প্রসাবের সাথে কিংবা কোনো রকম খারাপ স্বপ্ন ছাড়াই ঘুমের মাঝে শুধুমাত্র বিছানায় ঘর্ষণের ফলে নিচে থেকে বেরিয়ে যায়। স্বপ্নদোষ থেকে রক্ষা পাবার উপায়সমূহ: ঘুমাতে যাওয়ার আগে প্রস্রাব করে নিন। যদিও একটি স্বপ্নদোষের চিকিৎসা নয়, তবে এটি স্বপ্নদোষের চাপ কমাতে শরীরকে সাহায্য করে। ঘুমাতে যাওয়ার আগে এক কাপ ঋষি পাতার চা পান করলে অতিরিক্ত হস্তমৈথুনজনিত স্বপ্নদোষ থেকে মুক্তি পেতে পারেন। অশ্বগন্ধা স্বপ্নদোষে সৃষ্ট সমস্যায় উপকার সহ সর্বোপরি যৌন স্বাস্থ্য শুদ্ধি, হরমোন ব্যালেন্স এবং হস্তমৈথুনের ফলে দুর্বল হয়ে যাওয়া পেশি শক্তি ফিরিয়ে পাওয়া ও ভিতরগত ছোটখাটো ইনজুরি সারিয়ে তুলতে পারে।
ঘুমানোর আগে অতিরিক্ত পানি পান করবেন না। যদি সামান্য পরিমাণ প্রস্রাবের লক্ষণও থাকে, বিছানায় যাওয়ার আগে প্রস্রাব করে নিন। রাতে খাবার খাওয়ার পরপরই ঘুমাতে যাবেন না, কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন। প্রতিদিন সামান্য করে হলেও পুদিনা পাতা অথবা মিছরি খাওয়ার অভ্যাস করুন। পবিত্র কোরআনের 30 নম্বর পারায় সূরা তারিক পড়ে শয়ন করুন। হালকা জিকির এবং অন্যান্য দোয়া পড়ে ঘুমাতে গেলে আল্লাহর রহমতে স্বপ্নদোষ থেকে মুক্তি পাবেন। বীর্য আটকে থাকার কারণে এবং তা থেকে স্বপ্নদোষের সৃষ্টির কারণে ক্রমশ নিম্নের সমস্যাগুলো সৃষ্টি হতে পারে। লিঙ্গ উত্থান, শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া, বীর্যপাতের পরিমাণ হ্রাস পাওয়া, শারীরিক দুর্বলতা বৃদ্ধি, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, হাঁটু এবং অন্যান্য জোড়ায় ব্যথা। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।